হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চাষী ভাই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ঘরে বাইরে বিরক্তিকর মশা আর মাছি ও তেলাপোকার উপদ্রব, চিন্তা নেই। আজকের ভিডিওতে জানতে পারবেন স্বল্প খরচে মাত্র 40 টাকায় আপনার বাসা বাড়ির সমস্ত মশা, মাছি ও তেলাপোকার নিধনের উপায়। ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক করবেন। অপরদিকে যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন এবার বিস্তারিত শুরু করি। আমাদের বাসা বাড়িতে সাধারণত মশা, মাছি ও তেলাপোকার উপদ্রব লেগেই থাকে। মশা, মাছি, তেলাপোকার কারণে আমরা বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হই। মশার কামড়ে আমাদের ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ বিভিন্ন রোগ হয়। অপরদিকে মাছি ও তেলাপোকার কারণে টাইফয়েড, কলেরা, আমাশয়, ফুড পয়জনিং, ডায়রিয়া সহ আমরা নানা রোগে আক্রান্ত হই। তাই আমাদের সকলের উচিত বসত বাড়ি থেকে ক্ষতিকর মশা, মাছি ও তেলাপোকা নিধন করা। এই মশা, মাছি, তেলাপোকা নিধনের বিভিন্ন উপায় রয়েছে। তার মধ্যে আজকে আমি আপনাদেরকে জানাবো সবচেয়ে কার্যকরী 100% কার্যকরী সমাধান, যা হচ্ছে ককসিড। আমাদের সবার কথা চিন্তা করে মশা, মাছি ও তেলাপোকার উপদ্রব থেকে বাঁচতে square কোম্পানি নিয়ে এসেছে ককসিড, যার সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 50 টাকা। ককসিডের মধ্যে রয়েছে ল্যামডা সাইহ্যালোথ্রিন 10%, যা মশা, মাছি ও তেলাপোকা নিধনের অত্যন্ত কার্যকর। 20 গ্রাম ককসিড পাউডার 2 থেকে 3 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হয়। মশামাছি ও তেলাপোকার সাধারণত যেসব জায়গায় লুকিয়ে থাকে, যেমন আসবাবপত্র, দেয়ালে ফাঁকা অংশ, আমাদের স্টোর রুমে, সেই সকল জায়গায় ককসিট স্প্রে করতে হবে। এছাড়া হাঁস মুরগি ও গরু ছাগলের খামার বা গোয়াল ঘরের ভিতরে ও বাইরে এই ককসিট স্প্রে করবেন। যেহেতু এটি কীটনাশক, তাই ককসিট স্প্রে করার সময় অবশ্যই নিরাপত্তামূলক পোশাক পরিধান করবেন। ককসিট একবার স্প্রে করলে 2 থেকে 3 মাস তেলাপোকা মুক্ত থাকা যায়। এবং এই ককসিট আমাদের গৃহপালিত গরু ছাগলের উকুন ও মশামাছি তাড়াতে অত্যন্ত কার্যকরী। এই কীটনাশক আমি প্র্যাকটিক্যালি ব্যবহার করি এবং আমি খুব চমৎকার রেজাল্ট পাই। তাই আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি একবার আমার কথা অনুযায়ী একবার ব্যবহার করতে পারেন, অবশ্যই খুব ভালো ফলাফল পাবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমরা ককসিট কোথায় পাবো? ককসিট সাধারণত কীটনাশকের দোকানে পাওয়া যায় এবং বর্তমানে অনলাইন মার্কেটেও পাওয়া যায়। আমার পরামর্শ অনুযায়ী একবার হলেও ককসিট ব্যবহার করে দেখবেন, আশা করি ঠকবেন না। এটি আমি আমার নিজের বাসায় এবং আমার নিজের গোয়াল ঘরে ব্যবহার করি এবং খুবই চমৎকার রেজাল্ট পাই। ভিডিও আর দীর্ঘায়িত করব না, আজ এখানেই শেষ করব। অন্য একদিন কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এছাড়া যদি কোনো প্রকার প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানাতে পারেন। মাছ, মুরগি, চিংড়ি ও সবজি চাষ সহ কৃষির যে কোনো বিষয় সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যুক্ত হতে পারেন চাষী ভাই ফেসবুক পেজে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রইল। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।